বিয়ে বাড়ীতে ডাকাত, হায় আল্লাহ, এ কি কাণ্ড! ছোটবেলা থেকে যে গল্প আমরা নানি দাদির কাছ থেকে শুনে বড় হয়েছি, সেটা এখন বাস্তবেই চোখে দেখতে হচ্ছে। এই আগস্টের 8 তারিখে আমার মামাতো ভাইয়ের বিয়ে ঠিক হয়। তো 6 মাস আগে থেকে যে প্রিপারেশন ছিল, কোনোটাই প্ল্যান করা মোতাবেক কোনোটাই হয় নাই। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার ছোট্ট মামাতো ভাই, দুদিন আগে যাকে আমরা কোলে করে বাসায় নিয়ে আসলাম, তারই আজকে বিয়ে। দিন কত তাড়াতাড়ি চলে যায়। আল্লাহর কাছে শুক্রিয়া সবকিছুর জন্য। বড় হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো এই তো Rajshahi তে আমি বিয়ের জন্যই যাওয়া, বিয়ের জন্য গিয়ে আমি আটকায় গিয়েছিলাম। তারপরে তো আমাদের দেশ স্বাধীন হলো, আবার হচ্ছে এই ডাকাতের আতঙ্ক, বড়ই ঝামেলার মধ্যে ছিলাম। তো সেরকমভাবে মজা হয় নাই, মানে যেরকমভাবে আমরা প্ল্যান করেছিলাম, প্রিপারেশন ছিল, সেরকমভাবে কোনো কিছুই হয় নাই। সব কিছুই হুট করে হয়েছিল আর কি। সব কিছু যেহেতু আগে থেকে বুকিং দেওয়া ছিল, এই জন্য বিয়েটা আর পেছানো হয় নাই। আর অনেক আত্মীয় স্বজনও দূর থেকে আসতে পারে নাই। আমরা যারা বাড়ির মধ্যেই ছিলাম, মানে যারা Rajshahi র মধ্যে ছিলাম, তারাই শুধু সবকিছু নিয়ে। তো এই যে বিয়ে বাড়ির সব থেকে মেইন জিনিস হলো, এটা হচ্ছে পোলা রোস্ট আর বুটের ডাল। Rajshahi তে গেলে বুটের ডাল আমার মিস হয় না, আর সেটা যদি হয় বিয়ে বাড়ির, সেটা তো টেস্টই আলাদা। আমার তো বুটের ডাল আর Rajshahi গরু কালাভুনা খুবই ভালো লাগে। এই তো দেখতেই পাচ্ছেন, আমার ভিডিও করতে করতে আমি ভয়েস দিতে দিতে আমার আবার খেতে ইচ্ছা করলো। আর এই যে কালাভুনাটা জাস্ট ওয়াও। যাই হোক, বিয়েবাড়ির হচ্ছে যে ডাকাতের কাহিনী আসলেই সত্যি। বাসর ঘরে বর বউ মাত্র ঢুকেছে, আর এদিকে ডাকাত পড়েছে বাসায়। তো সেই কি কাণ্ড! যদিও ডাকাত হচ্ছে বাসায় ঢুকতে পারে নাই। আমাদের বাসাতে বিয়েতে এত আমার খালাতো ভাই, মামাতো ভাই সবাই ছিল, তো ডাকাত ভয়েই হচ্ছে পালিয়ে চলে গিয়েছে। তো এই যে বিয়ে পড়াচ্ছে এখানে, কবুল মানে বলছে আমার মামাতো ভাই। তো জাহিনের বিয়েতে আসলে সত্যি আমরা ভেবেছিলাম যে খুবই আনন্দ করব, যদিও আনন্দ করেছি, আসলে বাসার সবাই মিলে একসাথে থাকলে আসলে একটা আনন্দ হয়। এই যে আমার মা হচ্ছে ওকে যে ছেলের বাসা থেকে যে গোল্ড দিয়েছে আর কি, সেগুলো পরাই দিচ্ছে। তো মাশাআল্লাহ, আমার হচ্ছে ছোট ভাইয়ের বউয়ের নাম হচ্ছে তিথি। ও অনেক সুন্দর মাশাআল্লাহ, বউ সাজে ওকে অনেক সুন্দর লাগছে। সবাই ওদের জন্য অবশ্যই দোয়া করবেন, ওদের সারা জীবন যেন সুখে শান্তিতে একসাথে কাটাতে পারে হাসি মুখে, এটাই আমাদের সবার দোয়া। তো তিথিকে আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। বিয়েতে ও হচ্ছে পার্লারে সেজেছিল, বাট বউ হাতে ওকে আমি সাজিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে বিয়েতে আমরা মোটামুটি মজা করেছি, হলুদে খুব একটা মজা হয় নাই, বিয়ে লাইটিংও করা হয় নাই। এই যে আমার মামাতো ভাই আর আমার মামাতো ভাইয়ের বউ, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, ওদেরকে দেখতে খুবই মানিয়েছে। আর হচ্ছে যদিও ওদের পছন্দের বিয়ে, অনেক বছরের সম্পর্ক, সেটা আসলেই সফল হলো। আসলে ভালোবেসে কাছে পেলে মনের মানুষকে এটা থেকে শান্তি আর সুখের কিছু নেই। সবাই মাশাআল্লাহ বলবেন, আর অবশ্যই কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ওদের জন্য অবশ্যই অনেক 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 দোয়া করবেন। আল্লাহ হাফেজ।